আসসালামু আলাইকুম, অঙ্কন'স কিচেনে আপনাদের স্বাগতম। আপনারা অনেকে অনেকভাবে শুটকি মাছ রান্না করেন, কিন্তু আজকে আমি অন্যরকম একটি শুটকি মাছের রেসিপি শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই রেসিপিটির জন্য আমি প্রথমেই চুলায় একটি শুকনো কড়াই বসিয়ে দিব। এতে দিয়ে দিচ্ছি কেটে ছোট ছোট করে রাখা 1.5 কাপ পরিমাণ লইট্টা মাছের শুটকি। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। 2-3 মিনিটের মতো ভাজা হয়ে গেলে আমি শুটকি মাছগুলো নামিয়ে ভালো করে ধুয়ে নিব কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে, যতক্ষণ না পর্যন্ত এটি থেকে একদম পরিষ্কার পানি বের হচ্ছে। পরিষ্কার করে ধোয়া হয়ে গেলে এখন একটি কড়াইতে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল একটু গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি মাছগুলোকে। নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। আমি 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে শুটকি মাছগুলো নামিয়ে একটু ঠান্ডা করে নিব। এখন আমি নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডারের জগ। এতে দিয়ে দিব ভেজে রাখা শুটকি মাছগুলো। দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি 2টো রসুন এবং দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এখন এগুলোকে একটু ব্লেন্ড করে নিব। আমি এগুলোকে পুরোপুরি মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে। এখন চুলায় আগের কড়াইতে আমি দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। ব্লেন্ড করে রাখা মিশ্রণটি দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে কিছু সময় ভেজে নিব। এখন এতে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো,
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো।
এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ পানি। এখন নেড়ে চেড়ে রান্না করে নিব। আমি চুলার হিট লোতে রেখে সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে তেল উপরে ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন একটি নেড়ে চেড়ে পানি শুকিয়ে ভাজা ভাজা হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে রান্নাটি করে নিব। যখন পানি শুকিয়ে যাবে, তেল উঠে আসবে, তখন চুলা বন্ধ করে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের লইট্যা শুটকির রেসিপিটি। আপনারা এটি গরম ভাতের সাথে পরিবেশন করবেন। আমার কাছে এই রান্নাটি অসাধারণ লাগে, আপনারাও করে দেখতে পারেন, কেমন লাগে আমাকে জানাবেন।
আল্লাহ হাফেজ।